আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রথমে শুরু করছি কিছু জুতার কালেকশন দিয়ে। আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি নিউমার্কেট রোড সাইড থেকে। নিউমার্কেট রোড সাইডে আপনারা অনেকে ভিডিও দেখতে চেয়েছেন, আপনাদের জন্যই এই ভিডিওটা। কথা বলতে বলতে যে কয়টা জুতার কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। যেহেতু শীত চলে এসেছে তাই অনেকেরই শু খুবই প্রয়োজন, এই শুগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। রিজনেবল প্রাইসে যদি আপনারা জুতা কিনতে চান চলে আসতে পারেন নিউমার্কেট রোড সাইডে। এটা হচ্ছে নিউমার্কেট দুই নাম্বার গেটের ঠিক বাম দিকেই বসছে হচ্ছে এই দোকানগুলি। একটু ঘুরলেই আপনারা পেয়ে যাবেন রোড সাইডে এই সুন্দর সুন্দর জুতার কালেকশন। এখন পর্যন্ত আপনাদের যে কটা জুতার কালেকশন দেখেছি প্রত্যেকটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর সব কালেকশন বন্ধুরা। আর এই উঁচু যে জুতোগুলি এখন দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে দুশো টাকা করে। এগুলো একটুখানি হিল, আর এর আগে যেগুলি দেখিয়েছি একেবারে ফ্ল্যাট, ফ্ল্যাটগুলির প্রাইস একশো পঞ্চাশ টাকা, একটু উঁচু যেগুলো সেগুলোর প্রাইস ছিল হচ্ছে দুশো টাকা করে। তো দেড়শো টাকা দুশো টাকার মধ্যে নিউমার্কেট রোড সাইডে জুতার কালেকশন পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। এখানে আপনারা বিভিন্ন প্রাইসের ব্যাগ পেয়ে যাবেন, তবে বেশিরভাগ ব্যাগ প্রাইসই ছিল হচ্ছে আপনার পাঁচশো টাকার মধ্যে। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে ছয়শো টাকা করে। দেখতে পাচ্ছেন এই ব্যাগটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই ব্যাগগুলো এখন নিউমার্কেটে নতুন এসেছে। এটার মধ্যে অনেক কয়টা কালার পেয়ে যাবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা সহ দুইটা কালার, পাশে দেখতে পাচ্ছেন আরও দুইটা কালার, তো চার থেকে পাঁচটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর ছয়শো টাকা দামের ব্যাগগুলি। বন্ধুরা এই ছয়শো টাকার ব্যাগগুলি আপনারা বার্গেনিং করতে পারলে পাঁচশো টাকা নিতে পারবেন। এই দোকানে যে ব্যাগ কালেকশনগুলি দেখতে পাচ্ছেন প্রায় সবগুলো হচ্ছে পাঁচশো টাকার মতো। তো আপনারা অবশ্যই আমি যে প্রাইস বলবো তার থেকে আপনারা বার্গেনিং করে নিজেদের মতো করে কমিয়ে নিতে পারেন। হোয়াইট কালারের ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এরপরে আরও যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ব্যাগ কালেকশনে ওনারা পাঁচশো ছয়শো করে চাইছিলেন, কিন্তু আপনারা যদি ভালো বার্গেনিং করতে পারেন পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকায় এই ব্যাগগুলি নিতে পারবেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন পার্পেল কালারের, এই ব্যাগটার প্রাইস ওনারা চাইছিলেন হচ্ছে পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক অনেক bag collection new market road সাইডে। এটা হচ্ছে নিউমার্কেট দুই নাম্বার গেটে, নিউমার্কেট দুই নাম্বার গেটের দুই সাইডে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখন কিছু ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এই ব্যাকপ্যাকগুলোরও প্রাইস ওনারা চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এটার মধ্যে অনেক কয়টা কালার আছে, আপনারা এই ব্যাকপ্যাকগুলি দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন প্যারাশুট কাপড়ের কিছু ব্যাগ, যে প্রাইস থাকবে পাঁচশো টাকা। উপরে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন অফিস গোয়িং বা স্কুল গোয়িং আপুদের, ভার্সিটি গোয়িং আপুদের জন্য খুবই মানে কাজের এই ব্যাগগুলি খুবই প্রয়োজনীয়। এই ব্যাগগুলোর প্রাইস থাকবে পার পিস পাঁচশো টাকা করে। দেখতে পাচ্ছেন এই দোকানে অনেক অনেক ব্যাগের কালেকশন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আবার বলছি নিউমার্কেট রোড সাইড, এটা হচ্ছে নিউমার্কেট দুই নাম্বার গেটের ঠিক বের হওয়ার পথে হচ্ছে আপনারা এটা পেয়ে যাবেন বাম দিকে। বাম দিকে এ ধরনের ব্যাগের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন বন্ধুরা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কেনাকাটা করতে চান তারা চলে আসতে পারেন নিউ মার্কেটের এই রোড সাইডে।
এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটার ওনার প্রাইস চাইছিল হচ্ছে ছয়শো টাকা করে। তো পাঁচশো টাকা ছয়শো টাকার মধ্যে এই দোকানটাতে আপনারা অনেক অনেক ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন আছে এই দোকানটাতে। আমি আপনাদের সাথে সামান্য কিছু ব্যাগের কালেকশন শেয়ার করেছি। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু হিজাব কালেকশন। এখানে যে হিজাবগুলি দেখতে পাচ্ছেন এক একটা কালার দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে। এগুলোর প্রত্যেকটা প্রাইস ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনারা এখানে অনেক অনেক হিজাব কালেকশন পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা এ ধরনের টুইঙ্কেল হিজাবগুলো পেয়ে যাবেন, আর চাইলে এ ধরনের প্রিন্টের হিজাবগুলোও নিতে পারেন, যার যেটা ভালো লাগে। প্রাইস থাকবে একশো টাকা। নিউমার্কেট দুই নাম্বার গেটের সামনেই থাকতেছে হচ্ছে এই ধরনের দোকানগুলি। যেটা এই দোকানটা যেটা দেখতে পাচ্ছেন হিজাব কালেকশনের, এটা পেয়ে যাবেন আপনারা হচ্ছে newmarket একেবারে গেটের সামনেই থাকতেছে হচ্ছে এই হিজাব কালেকশনটা। newmarket থেকে বের হওয়ার পথে হাতের ডান দিকে পেয়ে যাবেন এই হিজাবের দোকানটা। তো বন্ধুরা এই দোকানটাতে আপনারা আপনাদের পছন্দের সব ধরনের হিজাব কালেকশন পেয়ে যাবেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল। দেখতে পাচ্ছেন এখান থেকে যে ধরনের হিজাব কালেকশনে নেন না কেন প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। যার যেটা প্রয়োজন নিতে পারেন। এই ধরনের সিকোয়েন্সেরও হিজাব থাকতেছে, এগুলোর প্রাইসে থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। প্রিন্টের থাকবে, চেকের থাকবে, এই ধরনের সব ধরনের হিজাব কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। এরপর আপনাদের সাথে আরও কিছু শেয়ার করবো বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এরপরে দেখেছি কিছু ড্রেস কালেকশন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু ড্রেস কালেকশন আছে, এগুলোর প্রাইস ওনারা তিনশো টাকা করে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছিলেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে আপনারা তিনশো পাঁচশো টাকা করে চাইছিল। দেখতে পাচ্ছেন এখানে টু পিস ছিল এই ড্রেসগুলি। তো এগুলোর অনেক কয়টা ডিজাইন এবং কালার আছে, দেখুন একটারই কয়েকটা করে কালার পেয়ে যাচ্ছেন। টু পিস প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। তো উনি আপনাদের দেখিয়ে দিবে। এরপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান পিস। এই ওয়ান পিসের প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। ব্ল্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন ব্ল্যাকের লেন্থটা একটু দেখবেন, ডিজাইনটা একটু দেখবেন। দেখতে পাচ্ছেন এর লেন্থটা। এই ওয়ান পিসগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে। এখানে এখন যে ড্রেসগুলি আপনাদের সাথে শেয়ার করছি প্রত্যেকটাই ওয়ান পিস, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকছে তিনশো টাকা। এই চেকের মধ্যেটা যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস ছিল তিনশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কয়টা কালার। তো newmarket রোড সাইডে আপনারা পাঁচশো টাকা তিনশো টাকার মধ্যে অনেক অনেক ড্রেস কালেকশন পেয়ে যাবেন। আমি আপনাদের সাথে আজকে বেশ কিছু ড্রেসের কালেকশন এখন শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক একটা লাভ দিতে ভুলবেন না। তো এখন আরও একটা প্রিন্টের মধ্যে ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা করে। দেখতে পাচ্ছেন দুই সাইডে হচ্ছে সুন্দর করে লেস করা থাকবে, সামনে হচ্ছে সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ওয়ান পিস। এগুলোর মধ্যে দেখুন বেশ কিছু প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এখানে অনেক অনেক প্রিন্ট থাকতেছে। এখন যেগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে সাতশো টাকা করে। এগুলো প্রত্যেকটাই টু পিস, স্কিন কালার থাকতেছে, মেরুন কালার থাকতেছে, এখানে দেখতেছেন অলিভ কালার থাকতেছে। এরপর হচ্ছে লিলেনের যেগুলো থাকবে লিলেনেরগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এগুলো হচ্ছে টু পিস। এই যে এখন যেটা আমি আপনাদের দেখাচ্ছি প্রিন্টের মধ্যে, এটা একটা লিলেন ড্রেস, এটা হচ্ছে টু পিস কালেকশন, এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা করে।
এখানে আপনারা কোয়ার্স থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন রোড সাইডে। নিউমার্কেট রোড সাইড প্রত্যেক সপ্তাহে সাত দিনই খোলা থাকে সপ্তাহের মধ্যে, শুধুমাত্র মঙ্গলবারটা ভেতরের দিকটা বন্ধ থাকে, কিন্তু রোড সাইডে বেশ কিছু দোকান আপনারা খোলা পেয়ে যাবেন মঙ্গলবারও। তো এই যে লিলেনের এই কোয়ার্সটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে এই টু পিসটার কালেকশন। এ ধরনের অনেক অনেক টু পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে। এখন যে কটা দেখাচ্ছি প্রত্যেকটাই হচ্ছে টু পিস, প্রত্যেকটাই প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা। এখন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টেডটা, আমার কাছে এই প্রিন্টগুলি বেশ ভালো লেগেছে। এখান থেকে কয়েকটা প্রিন্ট অনেক সুন্দর ছিল। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আবারও বলছি, এগুলোর প্রাইস ছিল হচ্ছে সাতশো টাকা করে। এখন আপনাদের সাথে আরও কিছু ড্রেস কালেকশন শেয়ার করবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে ড্রেসগুলি, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এখান থেকে যে ড্রেসটাই নেবেন না কেন ওয়ান পিস হচ্ছে তিনশো টাকা করে। তো উনি বলছিলেন যদি বেশি কেউ নেয় তাহলে আরও একটু কমিয়ে রাখবো, মানে আড়াইশো টাকা করে আপনারা এই ওয়ান পিসগুলি নিতে পারবেন যদি বেশি পরিমাণে নেন। আর যদি একটা করে নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এখানে অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন চমৎকার সব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুই তিনশো টাকা করে। এটা একেবারে নিউ মার্কেটের দুই নাম্বার গেটের সাথেই বসে হচ্ছে এই দোকানটা, আপনারা ঘুরে আসতে পারেন এই নিউ মার্কেটের এই দোকানটাতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টু পিস, এটার প্রাইস চাইছিল উনি সাতশো টাকা করে। এগুলো হচ্ছে অ্যালেক্স জর্জেটের। আসলে অ্যালেক্স জর্জেটের যে ড্রেসগুলি আপনারা সব দোকানেই প্রায় সাতশো টাকার মতো প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে সাতশো টাকা করে। এ ধরনের অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা এই দোকানটাতে। আমি প্রায় এইবার নিউ মার্কেটে এই সপ্তাহে যতগুলি ড্রেসের দোকানে গিয়েছি প্রায় প্রত্যেক দোকানে সিমিলার কালেকশন দেখেছি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটার প্রাইস চাইছিল হচ্ছে ছশো টাকা করে। এটাও একটা টু পিস, নিচে দেখছেন সুন্দর করে এভাবে ডিজাইন করার ছিল সালোয়ারটার। এখন যে লালটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল উনি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা একটা সারারা ড্রেস ছিল, এর সালোয়ারটা হচ্ছে সারারা ডিজাইনের, দেখতে পাচ্ছেন এটা ব্লক প্রিন্টের মধ্যে ছিল, সাথে কিছু ডলার সিকোয়েন্স করা ছিল। দেখতে পাচ্ছেন সালোয়ারটা সারারা করা। তো বন্ধুরা এখানে অনেক অনেক ড্রেস কালেকশন, ব্যাগ কালেকশন, জুতার কালেকশন আজকে আপনাদের সাথে রোড সাইড থেকে শেয়ার করেছি। যেসব আপুরা আমার কাছ থেকে নিউমার্কেট রোড সাইডের কালেকশন দেখতে চেয়েছেন আশা করি দেখিয়ে ফেলেছেন। যদি আপনারা আপনার যারা রিকোয়েস্ট করেছেন তারা থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই ইউলোটার প্রাইস চাইছিল ওনারা হচ্ছে ছয়শো টাকা করে। এরপর চিকেন একটা ড্রেস দেখাবে পিঙ্ক কালারের, এটারও প্রাইস চাইছিল উনি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এই চিকেন ড্রেসটা উনি চাইছিল পাঁচশো পঞ্চাশ টাকা। তো নিউমার্কেট রোড সাইড থেকে অনেক অনেক কালেকশন বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের মতো। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।